বর্তমানে প্রত্যেকদিন গুগলে সার্চ হয় 8.5 বিলিয়নেরও বেশি। মানে পৃথিবীতে থাকা প্রত্যেকটি মানুষ যদি প্রত্যেকদিন একবার করে গুগলে সার্চ করে তাহলে মানুষের সংখ্যাই কম হবে। তবে এই গুগল সার্চ কিন্তু 1998 সালে একটি কলেজ প্রজেক্টের মাধ্যমে শুরু হয়েছিল। ল্যারি পেজ এবং সার্গে ব্রিন এটিকে বানিয়েছে পৃথিবীর সকল ইনফরমেশনকে অর্গানিক এবং ইউজফুল করার জন্য। তবে এই গুগল সহ গুগলে আরো যত প্রোডাক্ট আছে, ইউটিউব, জিমেল, গুগল ম্যাপসের মতো আরো যত ফিচার আছে, সবগুলো কিন্তু একদম ফ্রি। কিন্তু তারপরে গুগলের টোটাল রেভিনিউ কিভাবে 2 ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি হয় সেটা জানাবো আজকের এই ভিডিওতে। সো চলুন জানা যাক ইন্টারনেটের সবচেয়ে বড় কোম্পানির business model সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও নিয়ে সঙ্গে আছে আমি Ariyan Ahamed. যারা নতুন আছেন তার নিচ থেকে সাবস্ক্রাইব ফলো যেটাই পাবেন সেটি করে আমাদের সাথেই থাকুন। আচ্ছা, গুগল যে শব্দটি আছে এটির নির্ধারিত কোনো অর্থ নেই, তবে এটি গুগল এর থেকে ইন্সপায়ার্ড। গুগল একটি নাম্বার নাম, একের পরে যদি 100টি শূন্য বসিয়ে দেন তাহলে যে সংখ্যাটা হবে সেটাকে গুগল বলা হয়। তবে গুগল শুরুর দিকে সিম্পল একটা ওয়েবসাইট ছিল, কিছুটা দেখতে এরকম। এরপর আস্তে আস্তে আপডেট করতে করতে 2000 সালে তার সব থেকে বড় পদক্ষেপটি নেয়, গুগল অ্যাড লঞ্চ করে, যাতে কোম্পানিগুলোর টাকা দিয়ে তাদের কোম্পানির অ্যাড গুগলে শো করাতে পারে। এরপর 2004 সালে জিমেল লঞ্চ করে, 2005 সালে গুগল ম্যাপস লঞ্চ করে, যেটি পুরো পৃথিবীর চিত্রই বদলে দিয়েছে। পরবর্তীতে তারা 2006 সালের দিকে ইউটিউবকে কিনে নেয়। বাই the way, YouTube কিন্তু আগে আলাদা একটা কোম্পানি ছিল। 2006 সালে গুগল তাদেরকে কিনে তাদের সাথে যুক্ত করে নেয়। এরপর 2008 সালের দিকে গুগল অপারেটিং সিস্টেম লঞ্চ করে, যেটি বর্তমান সময়ে সবচেয়ে বেশি স্মার্টফোনে ব্যবহৃত হয়। তার সাথে এই বছরে গুগল তাদের ওয়েব ব্রাউজার লঞ্চ করে, গুগল ক্রোম, যেটি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ওয়েব ব্রাউজার। এরপর সময়ের সাথে সাথে গুগল তাদের হার্ডওয়্যার প্রোডাক্ট লঞ্চ করে, যেমন তাদের পিক্সেল স্মার্টফোন সহ আরো অনেক কিছু। তার সাথে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও গুগল কাজ করছে। তবে এই সব সাকসেসফুল বিজনেসের মধ্যে গুগল সবচেয়ে বেশি টাকা ইনকাম করে তাদের সব থেকে পুরনো business model গুগল অ্যাডস থেকে। স্ক্রিনের উপর আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি 2022 সালে গুগলের রেভিনিউ ব্রেকডাউন। 2022 সালে গুগল কত টাকা ইনকাম করেছে এবং সেটি কোথা থেকে কোথা থেকে ইনকাম করেছে। টোটাল 280 বিলিয়ন মার্কিন ডলার ইনকাম করেছে, যার মধ্যে 58% মানে 162.45 বিলিয়ন মার্কিন ডলার গুগল সার্চ অ্যাড থেকে ইনকাম করেছে। এরপর second biggest income source Google network ad, মানে আলাদা আলাদা ওয়েবসাইটে আপনারা যে অ্যাডগুলো দেখেন সেটি, এইখান থেকে গুগল ইনকাম করেছে 32.78 বিলিয়ন মার্কিন ডলার। 3 নম্বরে আছে ইউটিউব অ্যাড, যেখান থেকে 29 বিলিয়ন মার্কিন ডলার ইনকাম করেছে, মানে আপনার এই ভিডিওর মাঝে যে অ্যাড দেখেন সেটি। তবে ইন্টারেস্টিং বিষয়, এই অ্যাডই আমাদের মতো যারা ইউটিউবার আছে তাদেরও একটা ইনকাম সোর্স। অ্যাডভার্টাইজার যেই টাকা তার অ্যাড দেখানোর জন্য দেয় সেটি ক্রিয়েটার এবং গুগলের মাঝে ভাগ হয়। 45% গুগল নিজে রাখে এবং 55% আমাদের মতো যারা ক্রিয়েটার আছে তাদের দেয়। যেই 45% টাকা গুগলের কাছে যায় তার থেকে এক বছর রেভিনিউ এসেছে 29.24 বিলিয়ন মার্কিন ডলার। এটা ঠিক সিমিলারলি গুগল প্লে স্টোর যে অ্যাপস হয় সেটি যখন কোনো ডেভেলপার তার অ্যাপস গুগল প্লে স্টোরের মাধ্যমে বিক্রি করে তার 70% টাকা ডেভেলপারের কাছে আসে এবং 30% টাকা ইউটিউব নিজে রাখে।
এই অ্যাপস এবং হার্ডওয়্যার প্রোডাক্ট বিক্রি করে যা ইনকাম এসেছে সেটি টোটাল করলে দাঁড়ায় 29.6 বিলিয়ন মার্কিন ডলার। তার সাথে গুগলের লাস্ট যে ইনকাম সোর্স গুগল ক্লাউডের মাধ্যমে 26.68 বিলিয়ন মার্কিন ডলার। তবে এই টোটাল ইনকামের অর্ধেকের বেশি টাকা কিন্তু ইনকাম করেছে গুগল অ্যাড থেকে, এবং এই অ্যাড কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন search ad, Google network ad, video ad, যেটি স্কিপেবল এবং নন স্কিপেবল হয়ে থাকে। তবে এই আলাদা আলাদা যত ধরনের অ্যাড আছে এই সবগুলো অ্যাডকে এক জায়গায় করলে গুগলের অ্যাড থেকে ইনকাম গিয়ে দাঁড়ায় 237.86 বিলিয়ন মার্কিন ডলার। আচ্ছা, আপনি এই চার্টটিকে দেখেন, 2001 সাল থেকে 2023 সাল পর্যন্ত গুগলের অ্যাড থেকে আসা টোটাল রেভিনিউ। এখানে একটি এক্সপোনেনশিয়াল গ্রোথ দেখতে পারবেন গত 20 বছর ধরে। তবে 2020 থেকে 2021-এর মাঝে একটি জাম্প দেখতে পারবেন। এটি হয়েছে কোভিড-19-এর কারণে, যখন ম্যাক্সিমাম মানুষ রুমের মধ্যে বন্ধ ছিল এবং বেশি বেশি অনলাইনে সময় কাটাতো এবং অ্যাডও বেশি দেখতো, এবং সেই সময় গুগলের রেভিনিউ এতটা বেড়ে গিয়েছিল। আচ্ছা, এখন আসি আমাদের মেন পয়েন্টে। গুগলের সব কিছু ইউজ করা যদি ফ্রি হয় তাহলে গুগল $2 ট্রিলিয়ন রেভিনিউ কীভাবে করলো? গুগলের সব কিছু ফ্রি হলেও এগুলো কিন্তু একদম ফ্রি না, মানে বেসিক যে জিনিসটা সেটা আপনাকে ফ্রিতে দেওয়া হবে, কিন্তু যে প্রিমিয়াম সার্ভিসটা সেটা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। এটি বেশ কমন একটা business model, যেটিকে প্রিমিয়াম মডেল বলা হয়, মানে ফ্রি প্লাস প্রিমিয়াম, যেটিকে বেশ কিছু কোম্পানি ইউজ করে থাকে, যেমন স্পটিফাই, লিঙ্কডইন, জুম এবং এখন তো টুইটার এটি ইউজ করে থাকে। সিম্পল ভাষায় যেটা বেসিক জিনিস সেটা আপনাকে ফ্রিতে দেওয়া হবে, যেটা প্রিমিয়াম ভার্সন সেটা আপনার টাকা দিয়ে কিনে নিতে হবে। যেমন জিমেল ইউজ করা কিন্তু ফ্রি, তবে জিমেলের স্টোরেজ লিমিট 15 জিবি এবং আপনার যদি 15 জিবি বেশি ইউজ করার প্রয়োজন পড়ে তাহলে সেটা কিন্তু আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। আবার ইউটিউবে ভিডিও দেখা কিন্তু ফ্রি, তবে মাঝখানে কিন্তু অ্যাড আসবে। অ্যাড যদি আপনারা না দেখতে চান তাহলে সেটার জন্য আপনাকে টাকা পে করে প্রিমিয়াম ভার্সন কিনে নিতে হবে। এই প্রিমিয়াম মডেল বেশ পুরনো একটি business model, যেটিকে ইউজারদের ট্রাই বিফোর বাই একটা অপশন দেয়, মানে আগে ব্যবহার করেন, যদি ভালো লাগে তাহলে এটিকে টাকা দিয়ে কিনতে পারেন। তবে বর্তমান সময় 90% ইউজারই এই সকল সার্ভিস ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের টাকা পে করে না, ফ্রিতে ইউজ করে। এখানে আসে আমাদের সেকেন্ড অপশনটি, ডাটা কালেকশন। যত বেশি আমরা এই সার্ভিসগুলো ব্যবহার করি তত বেশি আমাদের পার্সোনাল ইনফরমেশন এই কোম্পানিগুলোর কাছে থাকে। আমরা গুগলে কি সার্চ করলাম, ইউটিউবে কি ভিডিও দেখলাম, অথবা আপনার ফ্রেন্ডকে কি মেল করলেন, এই সব ডাটাগুলোকে এক জায়গায় করে টার্গেটেড অ্যাডের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, গুগল টার্গেটেড অ্যাড কিভাবে দেখায় এটি নিয়ে একটু বিস্তারিত কথা বলি। আপনার বয়স কত, আপনি ছেলে নাকি মেয়ে, আপনি কোন দেশে থাকেন, আপনি কোন শহরে থাকেন, আপনি গুগল অথবা ইউটিউবে কি লিখে সার্চ করলেন, আপনার পছন্দ কি, এই সব বিষয়গুলোকে এক জায়গায় করে আপনি একটি প্রোফাইল বানানো হয় এবং অপরদিকে যে অ্যাডভার্টাইজার মানে যে অ্যাডটি দেখাবে সেই সব বিষয়গুলোকে সিলেক্ট করতে পারবে। সাপোজ আপনি 18 থেকে 25 বছর বয়সে কোনো মেয়েকে টার্গেট করবেন এবং আপনি কোন শহরের মধ্যে এই অ্যাডটি দেখাবেন সেই জায়গাটিকেও আপনি সিলেক্ট করতে পারবেন। সাথে আপনার যে প্রোডাক্ট আছে সেই রিলেটেড কিছু কিওয়ার্ডও আপনি সিলেক্ট করতে পারবেন। আর গুগলের কাজ এখানে অ্যাডভার্টাইজার এবং ইউজারকে মিলিয়ে দেওয়া।
আপনার বয়স, জেন্ডার, দেশ এবং লোকেশন যদি মিলে যায়, সাথে আপনি সেই রিলেটেড গুগলে কিছু সার্চ করে থাকেন অথবা ইউটিউবে যদি কোনো ভিডিও দেখে থাকেন, তাহলে গুগল বুঝতে পারবে সেই অ্যাডের জন্য আপনি টার্গেটেড কাস্টমার এবং সেই অ্যাডে আপনাকে দেখাবে। বেশ সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তো বুঝতে পারছেন। কিছুটা এইরকম ভাবেই আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো নিয়ে এই কোম্পানিগুলো আমাদেরকে টার্গেটেড অ্যাডের জন্য ব্যবহার করা হয়। এটি যে শুধু গুগল একা ব্যবহার করে বিষয়টা কিন্তু মোটেও এমন না, মেটার ফেসবুক এবং ইনস্টাগ্রামও এই সেম টেকনিক ব্যবহার করে। 2023 সালে মেটা এরকম টার্গেটেড অ্যাড থেকে ইনকাম করেছে 131 বিলিয়ন মার্কিন ডলার। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি কেমন লাগলো সেটি নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার নিত্য নতুন দেখতে চান তাহলে নিচ থেকে সাবস্ক্রাইব ফলো যেটাই পাবেন সেটা করে রাখতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।